আরে আরে বাসায় আছো?
হ্যাঁ তো বাসায় নাই,
তো বাসায় না গেছে কই?
হ্যাঁ তো বাইরে গেছে, আসতে একটু লেট হবে।
রে বন্ধু, তুই হঠাৎ আমাদের বাড়িতে কি মনে করে এলি?
গেছিলাম তোদের বাসায়, তো ভাবি আমার কইলো যে বাসায় নাই, এই জন্য যাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, তাই গেছিলাম একটু বাইরে, তাই তোর মন খারাপ কেন?
আরে না, মন খারাপ না, কিছু না, এই এমনি আর কি।
কি হইছে ক, মন খারাপ করলি ক, কি হইছে ক?
আরে না কিছু না, এমনিতেই আর কি।
আরে সমস্যা নাই ক, কি হইছে ক?
আরে না কিছু না, এমনিতেই, শুধু শুধু বললে তো মন খারাপের দরকার নেই। ঠিক আছে তাই বল থাক।
আরে সমস্যা নাই, তুই ক কি হইছে ক, সমস্যা কি ক,
আর না তেমন কিছু না।
ক কি হইছে সমস্যা কি ক আমার ক, খুলে ক।
দেখ বন্ধু, আমার কইতে খুব খারাপ লাগে, যদি মাইন্ড না করো তাহলে আমি কইতে পারি।
আর সমস্যা নাই ক।
আসলে আমার যা মনে হইলো বুঝলি, ভাবির দিকে তাকাইলাম, তোর বউর চরিত্র মানে একটা একটা ভালো না, বুঝ আমার খুব খারাপ লাগছে। ঠিক আছে এই আর কি, যাক মন খারাপ করছে।
আর কি হইছে আমার ক, কে তোর ভাবি কিছু কইছে?
আর না তেমন কিছু কয় নাই।
কি কইছে সেটা আমার ক।
দেখ বন্ধু, আমি তোর বাসায় গেছিলাম তোরে খুঁজতে, কিন্তু ভাবি দেখে আমার এই মিষ্টি মিষ্টি মানে হাসলো, আমার খুব লজ্জাও লাগলো, খারাপও লাগলো। এই জন্য আমি বললাম যে মনে হয় চরিত্রটা আমার সুবিধা, এই জন্যই আর কি তোর জিজ্ঞেস। যাক মন খারাপ করিস না।
দূর আরাম দাদা, তুই যে খাতায় মতো, এটা কালকে তোর ভাবির রাত্রে কইছিলাম, এই কারণে তোরে দেখে আস। আচ্ছা ঠিক আছে, তাহলে থাক জাগা। তুই যে খাতায় মতো, তুই যে খাতায় মতো, তুই যে খাতায় মতো।